Good morning বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। আমি সোমা সংসার থেকে সোমা বলছি। আজকের আকাশটা দেখো কি পরিষ্কার, আর আজকে সূর্য মামা উঠেছে, রেগে মেগে মনে হয় উঠেছে গো। এখন বাজে সকাল সাতটা, তাতেই দেখো আকাশের কি অবস্থা। কোথায় গেল সূর্যদেব? ওরে বাবারে, তাকানোই যাচ্ছে না গো, তাকানোই যাচ্ছে না। একটু দেখিয়ে দিলাম। আজকে দারুণ গরম, সকালবেলায় যা গরম ছেড়েছে, দারুণ গরম, দারুণ। বেশিক্ষণ থাকা যাচ্ছে না উপরে। সাতটার সময় এখনই কি রোদ দেখেছ? চলো বন্ধুরা নিচে যাই, সেই এক ডেলি রুটিন, আমার নতুনত্ব কিছু নেই, এই হচ্ছে আমার রুটিন। এখন যাব, চা খাবো, তারপর রান্না। এই চলো নিচে যাচ্ছি। নিচে চলে এসেছি, এসে চা বসিয়ে দিয়েছি বন্ধুরা। মোটামুটি চা হচ্ছে, রেডির পথে এখন চা। চা হচ্ছে, চা হচ্ছে। ছোট মেয়ে পড়তে চলে গেছে, বড় মেয়ে আছে, আমরা তিনজন ঘরে এখন। তিনজন মিলে চা খেয়ে, আবার চায়ের সাথে আজকে একটা জিনিস এনেছি, অনেক দিনের ইচ্ছে, অনেক দিনের বলতে ভালোই, আনেই না আমার কর্তা, বেরোবেই না সকালবেলা ঘর থেকে। কতবার বলেছি যে নিয়ে আসো, নিয়ে আসো, আমার ভীষণ ভালো লাগে খেতে, জানো তো। দেখাচ্ছি দেখাচ্ছি, এই দেখো, এই দেখো, আমার খুব ভালো লাগে যা, জানো তো। এই পাউরুটি অনেকদিন বলতে বলতে আজকে সামনে বাড়ির পেছন দিয়ে যাচ্ছে, আমি ডেকেছি, ডাকার পর বলছে তুমি যাও, আমি বলছি না আমি যেতে পারবো না। তারপর নিজেই গিয়ে তারপরে নিয়ে আসলাম। আমার ভীষণ ভালো লাগে পাউরুটি। এই দেখো চা নিয়ে বসে পড়েছি, সবার চা নিয়ে চলে গেছে, আমি এখন রান্নাঘরে বসে চা খাচ্ছি পাউরুটি দিয়ে। এই দেখো কি নরম, আমার খুব ভালো লাগে, তুল তুলে নরম। কি গো তুমি খাবে? খাবে পাউরুটি? কেন চা খাওয়া গেল? চলো আমি চা খেয়ে নিচ্ছি।
কি কি আনলে বাজার? আলু, পটল, গাজর, পেঁয়াজ, ওলকচু না এটা? ওলকচু, ওলকচু কত নিল গো এটা?
ষাট টাকা, একশো টাকা কেজি, ছশো গ্রাম ষাট টাকা।
মোচা, আবার গাটি কচু নষ্ট হবে। গোল কচু, গাটি কচু,
ওল কচু কালকে হবে, ওল কচু আর মোচা হবে কালকে।
গাটি কচু থাকলে নষ্ট হবে না?
না, গাটি কচু শনিবার দিন হবে, নষ্ট হবে।
বাবারে, শনিবার দিন হবে আমার।
একদিন বাজার সব করে নিয়ে আসবে।
ছোট মেয়ে চলে এসেছে পড়ে, এখন চা খাবেন। দাদা আস্তে আস্তে পড়ে যাবে, পড়ে যাবে। চা গরম করছে, চলো চা খেয়ে নেবে আমরা। আমিও আবার চা খাবো এর মধ্যে, আরেকবার মানে দুবার চা খাওয়া হয়ে যাবে। এই দেখো কি রান্না করেছি, দেখো আলু আর ঢেঁড়স ভেজেছি পেঁয়াজ দিয়ে। অনেকদিন পেঁয়াজ দিয়ে ভাজা খাওয়া হয় না, তাই আজকে পেঁয়াজ দিয়ে ভাজা করলাম। আর এদিকে দেখো আলু আর পটলের তরকারি করেছি, আলু পটল পানির। এটা ছিল কালকে, আমি সব একসাথে জাল দিয়ে রেখেছি। আর এদিকে এখন চলছে মেয়ের টিফিন, ডিমের অমলেট করে দিলাম, পাউরুটি দিয়ে খাবে। আর করব মাছ, এখন মাছ জলে আছে। দেখো মেয়ের টিফিন, বড় মেয়ের টিফিন। বড় মেয়ে আবার ভাত খেতে পছন্দ করে না, তাই জন্য যে ডিমের অমলেট করে দিলাম। অমলেট দিয়ে আর পাউরুটি, সকালে যে পাউরুটি এনেছে এখন এটা দিয়ে খাবে। আর আমার ছোটো মেয়ে ভাত খাচ্ছে, আমি কি খাবো জানি না, আমি তো শরবত খাবো একটু, ব্যাস। চলো এখন রান্না করি। ছোটো মেয়ে এখন ডাক্তারখানায় যাচ্ছে, চোখের ডাক্তারের কাছে যাচ্ছে। ওর চোখের প্রবলেম আছে, একবার খুব জ্বর হয়, জ্বর হওয়াতে ও একটা চোখ দিয়ে না মানে পুরোপুরি দেখতে পাচ্ছিল না। তারপরে ডাক্তার দেখানো হয়, হসপিটালে ভর্তি ছিল পনেরো দিন। তারপরে ধরা পড়ে ওর নার্ভের প্রবলেম হয়েছে হয়েছে নার্ভের থেকেই ওর চোখের ডিস্টার্ব এসেছে। চলো এখন আবার রান্নাঘরে যাই। চলে এলাম রান্নাঘরে। এই দেখো আজকে মাছ হবে, জানোই, নুন হলুদ মাখিয়ে রেখেছি, এই যে পেঁয়াজ কেটেছি, মশলাও রেডি, সব মোটামুটি খোলা যাচ্ছে না এক হাতে, মশলা রেডি আছে, কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইটা আমার শাশুড়ি রান্না করতো, তো এই ভাগে এটা আমার পড়েছে। শাশু কড়াইটা কালো হলে কি হবে, আমার রান্না করে খুব আরাম, খুব ভালো লাগে রান্না করতে, এত সুন্দর। কিন্তু কড়াইটা একটু কালো হয়ে গেছে, কিন্তু রান্না করে আরাম পাওয়া যায়, একটু মানে গায়ে লাগে না, কড়াইতে গায়ে লেগে যায় না, এই জন্য এই কড়াইটা আমি বেশি ব্যবহার করি।
চলো আমি রান্না করি, কড়াইতে তেল দিই, এক হাতে তো তাই জন্য করতে দেখাতে পারছি না, আমি তেল দিই তারপরে আমি আসছি আবার। দেখো মাছ ভাজা হচ্ছে এখন, মাছ ভেজেছি। আবার দেখো ডিম আছে, এটাকে জাল দেবো। এই এক পিস মাছ আছে, সব একসাথে করে নেবো। ডিমটা আলাদা থাকবে, ডিম আমার কর্তা খাবে আজকে, আজকে এই মাছটা আমরা খাবো। চলো মাছ রান্না করে নিয়ে আসি, তারপর দেখাচ্ছি। দেখো মাছের ঝোল আমার রেডি, অনেকক্ষণ আগেই করা হয়ে গেছে, তোলা হয়নি। ডিম, আলু ভাজা, আলু ঢেঁড়স ভাজা, আর এই দেখো থালি। কেমন হয়েছে বন্ধুরা বলো। এখন ডাকবো, তারপর সব আসবে খেতে। কারোর তো খিদে লাগে না, ডাকতে ডাকতে তারপর আসবে। চলো বন্ধুরা আমরা এখন খেয়ে নিচ্ছি। এখন বাজে পৌনে সাতটা বন্ধুরা, চা বসিয়েছি, র চা, এখানে একটু আদা দিয়েছি, চিনি দেওয়া হয়ে গেছে। বড় মেয়ে পড়তে যাবে, ছোটো মেয়ের মাস্টারমশাই এসেছে, চা করি। কালকে বৃহস্পতিবার, ঠাকুর ঘরে অনেক কাজ থাকে, একটু আগে মানে সকালের কাজটা এখন একটু সেরে আসি, বাসন টাসন মেজে রাখি। তা এইগুলো করতে গিয়ে দেরি হয়ে যায়, কেউ একটু এসে চা করবে না। তা যে একা আছে সেভাবে যদি আরেকজন কেউ থাকতো তাহলে সুবিধা হতো, কিন্তু এখন আমি ভাবছি যে আমি একা থাকলে হয়তো ভালো হতো। দোকা থেকেও লাভ নেই, নিজের কাজ নিজে করে নিতেই হবে। সবাই চাতক পাখির মতন বসে আছে, চা করবো তারপর খাবে, কেউ সুখে নেই। এই হচ্ছে কথা। যে একা আছে সে ভাবে, সেও ভাবে ওরা কত সুখে আছে, আর যারা দোকা আছে তারাও ভাবে যে একা আছে সে কত সুখে আছে। সুখে কেউ নেই। সন্ধ্যেটা কোনো রকমে দিয়ে এসে তাড়াতাড়ি করে চাটা বসালাম। মেয়ে পড়তে যাবে সাতটার সময়, এসে চাটা বসাই, বসাবে না, মা এসে চা বসাবে তারপর। এদিকে কি যা গরম আজকে, চা বিস্কুট খেয়ে যাবে, আর কিছু করতে পারবো না। চা পাতা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল আমার চা।
দেখো চা রেডি। এটা হচ্ছে আমার কর্তার চা, এটা মাস্টারমশাইয়ের চা, তোমরা জানো। এই যে বড় মেয়ে, ছোটো মেয়ে, আমার ছোটো মেয়ে বলে গেছে চা দিয়ে দিতে, ওখানে পড়ার কাছে চা দিতে, পড়ার ওখানে, নাহলে মেয়ে নাকি ঘুমিয়ে পড়বে, তাই সবাইকে চা দিয়ে আসি। চলো এখন নিজের জন্য চা নিয়ে বসেছি, চারটে বিস্কুট আর চা। চা দিয়ে শুরু করেছিলাম, চা দিয়ে শেষ করলাম আজকে আমার এই মিনি ব্লগটি। তোমাদের কেমন লাগলো একটু জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই, আবার দেখা হবে।